তাহলে আমরা যে সকল কারণে মানুষ আজ বেশি বেশি জাহান্নামে যাবে তার অনেকগুলি কারণ আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা তার সারমর্মটুকু আরও সংক্ষিপ্ত করে একটু বলার চেষ্টা করছি। যে সকল কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে প্রবেশ করবে তার এক নাম্বার কারণ হচ্ছে সঠিক জিনিস না বোঝা, দুই নাম্বার কারণ হচ্ছে পাপ করা, তিন নাম্বার হচ্ছে কুফরি করা, চার নাম্বার কারণ হচ্ছে আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করা। যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে তার পাঁচ নম্বর আরেকটি কারণ হচ্ছে যে পরকাল বিশ্বাস না করা। ছয় নম্বর আরেকটি কারণ হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে অস্বীকার করা। সাত নম্বর হচ্ছে শিরক করা। আট নম্বর নিজেদেরকে উপাস্য দাবি করা। নয় নম্বর মুনাফিকি করা। দশ নম্বরে ফাসিকি করা। এগারো নম্বরে নবীর আদেশ অমান্য করা। বারো নম্বরে আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। তেরো নম্বরে দুনিয়ার ভোগ বিলাসে ডুবে থাকা। চোদ্দ নম্বরে বেশি বেশি পাওয়ার চিন্তামগ্ন থাকা। পনেরো নম্বরে পাপ বিস্তার হওয়াকে পছন্দ করা। ষোলো নম্বরে অবাধ্যতা করা এবং সীমালঙ্ঘন করা। সতেরো নম্বরে মুমিনদেরকে নিয়ে হাসি তামাশা করা। আঠারো নম্বরে মুমিনদেরকে কষ্ট দেওয়া। উনিশ নম্বরে মুমিনদের পথ ছেড়ে অন্যদের পথে চলা। বিশ নম্বরে জেনে শুনে দ্বীন ইলম গোপন করা। একুশ নম্বরে কোরআনের অপব্যাখ্যা করা। বাইশ নম্বরে কোরআন প্রচারে গোলমাল সৃষ্টি করা। তেইশ নম্বরে কোরআনের বাণী শুনে আমল না করা। চব্বিশ নম্বরে আল্লাহর বিধান কিছু মানা এবং কিছু না মানা। পঁচিশ নম্বরে সালাত আদায় না করা। ছাব্বিশ নম্বরে জাকাত না দেওয়া। সাতাশ নম্বরে কৃপণতা করা। আঠাশ নম্বরে জিহাদের ময়দান থেকে পালায়ন করা। উনত্রিশ নম্বরে সতী নারীদের প্রতি অপবাদ দেওয়া। তিরিশ নম্বরে মানুষের নিন্দা করা এবং তাদের লজ্জা দেওয়া। একত্রিশ নম্বরে অন্যায়ভাবে মানুষ হত্যা করা। বত্রিশ নম্বরে সৎ কাজের আদেশ দানকারীকে হত্যা করা। তেত্রিশে তেত্রিশ নম্বরে জিনা করা। চৌত্রিশ নম্বরে অত্যাচার করা। পঁয়ত্রিশ নম্বরে অন্যায়ভাবে অপরের মাল খাওয়া। ছত্রিশ নম্বরে ইয়াতিমের মাল আত্মসাৎ করা। সাতত্রিশ নম্বরে সুদ খাওয়া। আটত্রিশ নম্বরে অহংকার করা। উনচল্লিশ নম্বরে মিথ্যা বলা। চল্লিশ নম্বরে শয়তানের পথে চলা। এই চল্লিশটি অন্যতম কারণ রয়েছে, যেই কারণগুলি হচ্ছে জাহান্নামে প্রবেশ হওয়ার অন্যতম কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং জান্নাতের পথ আমাদের জন্য সহজ করুন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।